আমার প্রশ্ন হচ্ছে, একটা মানুষকে আপনারা গ্রেপ্তার করেছেন, বাংলাদেশের সরকার গ্রেপ্তার করেছে, আদৌ সেখানে কোনো সরকার আছে কিনা আমি জানি না। প্রশ্ন হচ্ছে কি অভিযোগে গ্রেপ্তার করেছেন, তার অপরাধটা কি, তিনি কোন অপরাধে অভিযুক্ত, যাকে যার জন্য তাকে গ্রেপ্তার করা, দেশদ্রোহিতার মামলা।
বলা
দেশদ্রোহিতা তার কি করেছেন আপনি আমায় বুঝিয়ে বলুন। উনি কি শেখ হাসিনার বাড়ি থেকে মুরগি চুরি করেছেন, বদনা চুরি করেছেন? ওগুলো তো রাষ্ট্রের সম্পত্তি ছিল, যদি ওগুলোও চুরি করত তাহলেও বোঝা যেত যে এগুলো দেশদ্রোহিতা। কিন্তু উনি তো কিছু চুরিও করেননি, উনি কোনো দেশবিরোধী কথা বলেননি, উনি কোনো মুসলমানদের বিরুদ্ধে প্ররোচনা দেননি, উনি হিন্দুদের প্রোটেকশনের কথা বলেছেন। তো ভাই, আমার ধর্মের প্রোটেকশনের কথা বলাটা কি আমার জন্য অন্যায়? আমি জানতে চাই, আপনি আমাকে বলুন না। আজকে বাংলাদেশের অবস্থাটা কি? বাংলাদেশ ওখানে ওকে গ্রেপ্তার করেছে তার বর্তমান পরিস্থিতি থেকে নজর ঘুরিয়ে দেওয়ার জন্য। বর্তমান যে পরিস্থিতি, বাংলাদেশটা আর কদিনের মধ্যে শ্রীলঙ্কা হয়ে যাবে, সেই অবস্থার থেকে দৃষ্টি ঘোরানোর জন্য তারা এই ধরনের একজন ধর্মীয় মানুষকে গ্রেপ্তার করেছে। কেমন আছে বাংলাদেশ? আপনার বাড়ি কোথায়?
ডায়মন্ড
ডায়মন্ড হারবার নয়, আপনার আদি বাড়ি কোথায় ছিল? আপনি ইস্ট বেঙ্গল না মোহনবাগান?
মোহনবাগান
আপনি মোহনবাগান। এখানে যারা বসে আছে তাদের অনেকে ইস্ট বেঙ্গল আছে, তাদের মনে হয় না আমার কাকা, জ্যাঠা, দাদু, ঠাকুর দাদা, দাদা মশাই তারা ওই রাজ্যে, ওই রাষ্ট্রে ছিল? শুধু ধর্মের কারণে একদিনে এক রাতের অন্ধকারে পালিয়ে আসতে হয়েছে। আমার এপার বাংলার লোকেরা ভুলে গেছে অনেক কিছু। ওপার থেকে এপারে এসে পঁয়ত্রিশ বছরের কমিউনিজমের নামে, সেকুলারিজমের নামে তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। তাদের সব মনে আছে,
অনেক।
তাদের সব মনে আছে। আম বাগান মনে আছে গ্রামের, দেশের বাড়ির আম বাগান, দেশের বাড়ির পুকুর, দেশের তুলসীতলা, দেশের স্কুল, সব মনে আছে। শুধু কেন পালিয়ে এসছিল রাতের বেলা সেটা মনে নেই, কাকে কাকে রেখে এসছিল সেটা মনে নেই। একটা জাতির সেটা ভুলে যাওয়া উচিত নয়। আর একটা কথা বলে যাই, এই দেশটা ধর্ম নিরপেক্ষ। এই দেশটা কতক্ষণ ধর্ম নিরপেক্ষ? যতক্ষণ সংখ্যাগুরু হিন্দুরা সংখ্যাগুরু থাকবেন ততক্ষণ দেশটা ধর্মনিরপেক্ষ। যেদিন থেকে তারা সংখ্যাগুরু থাকবেন না, দেশটা ধর্মনিরপেক্ষ থাকবে না। পৃথিবীর সবচেয়ে বেশি মুসলমান বাস করেন এই দেশে। সাতান্নটা মুসলমান দেশ আছে। সাতান্নটা মুসলমান দেশের অবস্থা কি?
সাতান্নটা মুসলমান দেশ, যার গলা কাটছে সেও যে যে ভগবানের নাম নিচ্ছে, যে কাটছে সেও সেই ভগবানের নাম নিচ্ছে, যার কাটছে সেও যার নাম নিচ্ছে, যে কাটছে তারই নাম নিচ্ছে। আমি আপনাকে একটা কথা বলে যাই, এইখানকার যারা আদিবাসী, মানে দীর্ঘদিনের ধরে যারা বঙ্গভঙ্গের পর যারা বাংলাদেশ হওয়ার পরও যারা বাংলাদেশে যাননি, ভারত পাকিস্তান হওয়ার পর যারা ভারতেই থাকবেন মনে করে নিয়েছেন, সেই মুসলিম ভাইদেরও ভাবতে হবে যে যারা ওপার বাংলা থেকে আসছে, যারা মায়ানমার থেকে আসছে, তারা শুধু হিন্দুদের সঙ্গে যুদ্ধ করতে আসছে না। আজকে জিহাদের নামে মুসলিম মুসলিমকে মারছে। হিন্দু অধ্যায় শেষ হলে এখানে তারা এইখানকার এই ভূখণ্ডের আদিবাসিন্দাদেরও একই অবস্থা করবে। এই বাস্তবটা মানতে হবে।
এ প্রসঙ্গে ভারত সরকারের কি ভূমিকা থাকছে?
আরো কঠিন ভূমিকা নেওয়া উচিত, ভারত সরকারের ভূমিকা আরো কঠিন হওয়া উচিত। তারা প্রতিবাদ জানিয়েছে, কিন্তু সমস্ত রাজনৈতিক দল যারা বাংলায় কথা বলে তাদের এটা নিয়ে রাস্তায় নামা উচিত, তাদের এটা নিয়ে প্রতিবাদ করা উচিত। সরকারের আরো কঠিন থেকে কঠিনতর পদক্ষেপ নেওয়া উচিত বাংলাদেশের বর্তমান সরকারের বিরুদ্ধে।
পশ্চিমবঙ্গ থেকে আপনারা কিভাবে প্রতিবাদ জানাচ্ছেন বা কি রকম কর্মসূচি নিতে চলেছেন?
দেখুন, ইতিমধ্যেই গতকাল থেকে বিভিন্ন জায়গায় কর্মসূচি হয়েছে, আরো কর্মসূচি হবে। এবং আপনারা আমরা নয়, এটা কোনো রাজনৈতিক কর্মসূচি না হতে হবার করা হওয়ার কথা নয়, এটা বাঙালির কর্মসূচি হওয়া উচিত, এটা বাংলার মানুষের কর্মসূচি হওয়া উচিত। এই পশ্চিমবঙ্গে অন্তত একটা বিরাট সংখ্যার মানুষ, বিরাট পার্সেন্টেজ মানুষ, কুড়ি পঁচিশ পার্সেন্ট তো তারা হবেনি আমার ধারণা, যাদের আদি বাসিন্দা যারা হচ্ছেন ওপার বাংলার, সেই মানুষগুলোর ভাবা উচিত।